আজ আমরা স্বপ্নের ব্যাখ্যা জানাবো। স্বপ্নে আপনি যে খাবারগুলো খেতে দেখলে বুঝবেন আপনার সৌভাগ্য আসতেছে, ভালো কিছু আসবে, সুখী জীবন হবে, হালাল উপার্জন হবে এবং আপনার রিজিক বাড়বে, স্বাস্থ্য দিক থেকে ভালো হবে এবং আপনার সৌভাগ্য আসবে, সার্বিক একটা উন্নতি হবে যে খাবারগুলো আপনি যদি স্বপ্নে দেখেন। স্বপ্নে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু বেশ কিছু আকার ইঙ্গিত দিয়ে থাকেন। আমরা যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা তো এখান থেকে বিভিন্ন রকম ফায়দা নিয়ে থাকে, স্বপ্নের ব্যাখ্যা থেকে ভালো কিছু নিয়ে থাকে। আর যারা এইসব বিষয় চিন্তা করে না, বিশ্বাস করে না, তারা এখান থেকে কি ফায়দা নেবে? সুতরাং আসুন আমরা এই বিষয়গুলো একটু একটু করে জেনে নেই। স্বপ্নে আপনি যদি খেজুর দেখেন, স্বপ্নে যদি আপনি খেজুর খেতে দেখেন, খেজুর দেখা মানে হলো, আল্লামা ইবনে সিরীন রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, স্বপ্নে খেজুর দেখা মানে হলো আপনার রুজিতে বরকত হবে এবং আপনার আয়ু বৃদ্ধি পাবে, আপনার ঈমান শক্তিশালী হবে। এটা খেজুর দেখার একটা স্বপ্ন। এবং আপনি যদি খেজুর খেতে দেখেন, এই বিষয়টা যদি আপনি দেখেন তাহলে বুঝবেন আপনার একটা হালাল উপার্জন হতে পারে এবং আপনার জীবনটা সুখ শান্তিতে ভরপুর হয়ে আস্তে আস্তে চলতে থাকবে। তবে শর্ত হলো খেজুরটা হতে হবে ভালো, পচা খেজুর নয়। পচা খেজুর খেলে কিন্তু উল্টাটা হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, মধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অন্যতম প্রিয় একটা সৃষ্টি। শারাবুম মিনহুম মুখতালিফুন আলওয়ানুহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মধু সম্পর্কে বলেছেন এটার ভিতর অনেক কিছু, অনেক রোগের শিফা রয়েছে। আর এই মধু আল্লাহ পাক রব্বুল আলামিনের অন্যতম শ্রেষ্ঠ একটি সৃষ্টি। মধু খেতে দেখলে আপনার জ্ঞান, হিকমত, প্রজ্ঞা বৃদ্ধি পাবে এবং আপনার ব্যবসায়িক কাজে সাফল্য আসবে। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে আপনার হালাল রিজিকটা, ব্যবসাটা বৃদ্ধি পাবে। আপনি যদি স্বাভাবিক কোনো মানুষ হয়ে থাকেন, আপনি যে কাজ করেন সেই কাজে আপনার মঙ্গল হতে থাকবে, আপনার দোয়া কবুল হবে, আপনার রোগ মুক্তি হওয়ার একটা সম্ভাবনা। যদি আপনি মধুটা খেতে দেখেন, চেটে চেটে খেতে দেখেন, তাহলে রোগ মুক্তি হবে ইনশাআল্লাহ। আর যদি মধু খেতে দেখেন তাহলে দোয়া কবুল হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মধু তৃপ্তি সহকারে একদম খেতে দেখলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আপনার জীবন সুন্দরতায় ভরপুর হয়ে যাবে। চতুর্দিক থেকে আপনার হালাল রিজিক আসতে থাকবে, ভালো কিছু ঘটবে আপনার জীবনে। নিশ্চয় বিষয়টা বুঝতে পারছেন। এরপরে আমরা যে স্বপ্নটা দেখলে আমাদের জন্য মঙ্গল হয়, ভালো হয়, এটা হলো দুধ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুধ আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যতম একটা সুন্দর সৃষ্টি। দুধ আপনি দেখলে এটা আপনার ধন সম্পদের একটা লাভের মাধ্যম, আপনার হালাল রিজিকের মাধ্যম এবং আপনার কল্যাণ কল্যাণ লাভের মাধ্যম, স্বাস্থ্য লাভের মাধ্যম। দুধ যদি আপনি খেতে দেখেন তাহলে নিশ্চিত মনে করবেন আপনার সুস্বাস্থ্য হতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আপনার এক স্বাস্থ্যের দিক থেকে কল্যাণ আসবে, স্বাস্থ্য ভালো থাকবে। আপনি যদি অসুস্থ থাকেন সুস্থতা আসবে, নিয়ামত পাবেন, সৌভাগ্য আসবে, আপনার কল্যাণ আসবে। দুধ যদি আপনি পান করতে দেখেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো দুধটা যদি আপনার হাত থেকে পড়ে যেতে দেখেন তাহলে কিন্তু আপনি সাবধান হয়ে যাবেন, আপনার বিপদ আপদ বালা মুসিবতগুলো আসতে পারে। তাহলে দুধ আপনার, এটা আপনার নিজের পবিত্র, আপনি যেমন পবিত্র হতে যাচ্ছেন, আমল আখলাক সব দিক দিয়ে আপনার ভালো হবে, এটার একটা বিষয় কিন্তু আমরা দুধ দেখার ভিতরে পাই। আরেকটা খাবার আছে, যে খাবারটা আপনি যদি দেখেন মাছ, স্বাভাবিকভাবে মাছ দেখা এটা সৌভাগ্য হবে, চাকরি, ব্যবসা বাণিজ্যে ধন সম্পত্তি বৃদ্ধি পাওয়ার একটা আলামত বড় মাছ যদি দেখেন। আর বড় মাছ খেতে দেখা বা মাছ জাতীয় কিছু ভালো মাছ যদি আপনি দেখেন, পচা নয়, তাহলে মনে করবেন আপনার ভালো। কিন্তু পচা মাছ দেখা এটা কিন্তু আপনার ভালো স্বপ্ন নয় বলে আমরা মনে করি। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আপনি মাছ খেতে দেখা আপনার চাকরি, ব্যবসায় উন্নতি, ধন সম্পদ লাভের একটা অন্যতম মাধ্যম বলে আমরা মনে করি। আপনি যত বড় মাছ দেখবেন তত বেশি কল্যাণ লাভ করতে পারবেন, যত ছোট দেখবেন তত ছোট ছোট কল্যাণ হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এগুলো সবগুলো কিন্তু ভালো স্বপ্ন। এরপরে আমরা যদি আঙ্গুর স্বপ্ন দেখি, আঙ্গুর দেখা মানে হলো আপনার আঙ্গুর খেতে দেখা, একটার পর একটা আঙ্গুর খেতে দেখা, বা আঙ্গুর দেখা, থোকায় থোকায় আঙ্গুর দেখলেন বা আঙ্গুর গাছ দেখলেন, তাহলে আপনার এমন রিজিক আসবে যে রিজিকটা আপনার অকল্পনীয়, কল্পনাও করেন না, এত পরিমাণ ভালো মানের রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য রেখে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে আপনার আঙ্গুর, থোকা থোকা আঙ্গুর দেখা মানে আপনার আনন্দ ভরে যাবে, আপনার জীবনটা আনন্দময় হয়ে যাবে, আর আপনার জীবন কল্যাণময় হয়ে যাবে। আপনার এমন কোনো জায়গা থেকে অর্থ সম্পদ আসবে যেটা আপনি কল্পনা করেননি, এমন জায়গা থেকে আপনার অর্থ সম্পদ আসতে থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমি যেটা নোট করেছি, এইটা হলো ডালিম। ডালিম বা আনার যেটাকে আমরা বলি, যদি আপনি স্বপ্নে ডালিম খেতে দেখেন বা আনার খেতে দেখেন, ডালিম খেতে দেওয়া মানে হচ্ছে ধন সম্পদ লাভের একটা আলামত। ব্যবসা, যারা ব্যবসায়ী আছেন ব্যবসায় মুনাফা হবে, যারা অসুস্থ আছেন আপনার অসুস্থতা দূর হয়ে যাবে আপনি ডালিম খেতে দেখলে। তাহলে ডালিম দেখা, খেতে দেখা সুখ শান্তি এবং সাফল্য লাভের আলামত, সৌভাগ্যের একটা আলামত বলে আমরা মনে করি। আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহিও কিন্তু সেম স্বপ্নের ব্যাখ্যাটা করেছেন, আমিও রিসার্চ করে এই বিষয়টাই দেখেছি। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও আপনি যদি বিভিন্ন রকম ফল দেখেন, যেমন আপনি আম যদি খেতে দেখেন, আম, ভালো আম, সুস্বাদু আম, তাহলে আপনার জীবন অনেক সুন্দর হবে। এটা কল্যাণ লাভের একটা মাধ্যম, সৌভাগ্যের একটা আলামত। হ্যাঁ, অশুভ জিনিসগুলো দূর হয়ে যাবে আম দেখলে। হ্যাঁ, আপনি যদি কলা দেখেন, কলা দেখাও জীবনের সুখ শান্তির আলামত। তবে আপনি হলুদ কলা দেখলে এটাও ভালো, তবে মনে রাখবেন হলুদ কোনো জিনিস দেখলে আপনি অসুস্থ হওয়ার কিছু আলামত থাকে। তো এই ক্ষেত্রে আপনি যে বিষয়টা মনে রাখবেন, আপনি যদি হলুদ জিনিস দেখেন তাহলে বুঝবেন আপনার পরিবার বা আপনার নিজের অসুস্থ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। এছাড়া আপনি যদি এমন দেখেন যে পেয়ারা যদি দেখেন, পেয়ারা, তাহলে আপনার জীবনে সুখ আসবে, শান্তি আসবে, কল্যাণ আসবে, ধন সম্পদ আসবে, সাফল্য আসবে ইনশাআল্লাহ। এছাড়া আমাদের কাছে অনেকে এই প্রশ্নটাও করে থাকেন, হুজুর আমি ভাত খেতে দেখেছি স্বপ্নে, তাহলে কি হবে? হ্যাঁ, ভাত খেতে দেখা এটা খুবই ভালো স্বপ্ন। যদি সুন্দর ভালো মানের ভাত হয়, রিজিকে বরকত হবে, এরপরে আপনার দুঃখ কষ্টগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং সংসারে সচ্ছলতা আসার একটা আলামত হলো এই ভাত খেতে দেখা। তাহলে ভাত খেতে দেখা এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। এরপরে আমরা যদি মিষ্টি খাবার যেমন হালুয়া, মিষ্টি ইত্যাদি যদি খেতে দেখি, তাহলে বুঝবেন হালুয়া বা মিষ্টি জাতীয় কোনো কিছু, মিষ্টি খেতে দেখলেন, জিলাপি বা মিষ্টি ইত্যাদি দেখা মানে হচ্ছে আপনার আনন্দের কোনো সংবাদ আপনার কাছে আসতে পারে। আমি অনেকক্ষণ রিসার্চ করেছি, বাস্তবে আমরা যেমন আনন্দের সংবাদ পেলে মিষ্টি খাই, ঠিক তেমনিভাবে স্বপ্নের ভিতরে যদি আপনি মিষ্টি খেতে দেখেন তাহলে বুঝবেন আপনার কোনো আনন্দের সংবাদ পেতে যাচ্ছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বাস্তবের সাথে কত মিল। আপনার সৌভাগ্যের একটা ইঙ্গিত আছে, সুস্থতার একটা ইঙ্গিত আছে মিষ্টি খাওয়ার ভিতরে, এবং আপনার দুঃখ কষ্ট দুর্দশাগুলো দূর হয়ে ভালো সময় আসবে। আপনি যদি হালাল কোনো গোশত খেতে দেখেন, হালাল প্রাণীর কোনো গোশত, রিজিকের প্রাচুর্য হবে এবং ধন সম্পদ মান মর্যাদা ইত্যাদি কিন্তু বৃদ্ধি পাবে। আপনি দুধ, খেজুর, মধু এগুলো খেলে ইমান, জ্ঞান, বরকত, সৌভাগ্য আসবে, ইমান বৃদ্ধি পাবে। আর হালাল মাংস খেতে দেখলে ভাগ্য উন্নতি হবে। আর ফলমূল, বিভিন্ন ধরনের মিষ্টি ফল ইত্যাদি খেতে দেখলে সুখ এবং কল্যাণ আসবে। নিশ্চয় বিষয়টা বুঝতে পারছেন। এছাড়া আমি যে বিষয়টা সাজিয়েছি, এই বিষয়টা হলো এমন, আপনি যদি মুরগির মাংস খেতে দেখেন, মুরগির গোশত খেতে দেখেন, তাহলে আরামদায়ক জীবন, হালাল উপার্জন, সচ্ছলতা আসবে, আপনার ঘরের ভিতরে, পরিবারের ভিতরে বরকত আসবে ইনশাআল্লাহ। আপনি খিচুড়ি খেতে দেখেন যদি, খিচুড়ি এটা দেখলে আপনি কষ্টে ছিলেন, কষ্টের পরে একটা ভালো সহজ একটা সুন্দর জীবন, সহজ জীবন, পারিবারিক সুখ বৃদ্ধি পাওয়ার একটা জীবন আপনার মাঝে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, নারিকেল দেখা, নারিকেল বা ডাব এটা দেখাবো অপ্রত্যাশিত কোনো ভালো কোনো সুযোগ আসবে। এটা এমন হতে পারে যে সুখবর আসবে, নতুন কোনো সৌভাগ্য, নতুন কোনো ভালো কিছুর বিষয় আপনার কাছে আসতে পারে। স্বপ্নে যদি আপনি ডিম খেতে দেখেন বা ডিম দেখেন, তাহলে নতুন রিজিক আসার সম্ভাবনা আছে, সন্তানাদি হওয়ার একটা সম্ভাবনা আছে, এবং নতুন কোনো কাজের সূচনা হতে পারে, নতুন কোনো কাজের অধ্যায়ের সূচনা হতে পারে। এটা একটা ভালো স্বপ্ন। যদি আপনি শাক সবজি খেতে দেখেন তাহলে আপনার সুস্থ থাকার সম্ভাবনা, হালাল রিজিক বৃদ্ধি পাবে, দীর্ঘায়ু লাভ হবে ইনশাআল্লাহ। তাহলে শাক সবজি দেখা মানে একটা ভালো স্বপ্ন। বাদাম খেতে দেখা মানে হচ্ছে এটাও একটা ভালো স্বপ্ন, সৌভাগ্য এবং আপনার সৌভাগ্য এবং দারিদ্র থেকে মুক্তি একটা আলামত আমরা পাই। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমরা তরমুজ খেতে দেখা মানে ভালো একটা খবর, সুখবর পাওয়ার একটা আলামত। তো আমরা দেখেছি যে জিনিসটার মাঝে প্রোটিন আছে, প্রোটিন বা খুব পাওয়ারফুল যে খাবারটা, যেমন ডিম, মাংস, মাছ, কলিজা, এই বিষয়গুলো যদি দেখেন ধন সম্পদ এবং সৌভাগ্য আসবে। আর ফল মূল যদি খেতে দেখেন, ফল মূল বাদাম জাতীয় কিছু খাবার, তাহলে আপনার জীবনে সমৃদ্ধি আসবে, অপ্রত্যাশিত রিজিক আসবে। আর যদি শাক সবজি খেতে দেখেন বা রুটি খেতে দেখেন তাহলে স্বাস্থ্য আসবে এবং দীর্ঘায়ু হবে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আপনাদের এই বিষয়টা বিস্তারিত জানালাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের চ্যানেলটা এমন ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।